হ্যাঁ নেবে, আসছে এখন, দাঁড়ান আমাদের হ্যাঁ কে দেশে থেকে সব আসছে।
নমস্কার, আমি নয়ন রায়, এই মুহূর্তে ইভল্যান্ড নার্সিংহোমের সামনে রয়েছি। আচ্ছা, আপনি আমাকে বলুন কবে ভর্তি করেছিলেন আপনার?
হ্যাঁ বুধবারে, বুধবারে আমরা কালকে এসেছি।
আচ্ছা, হ্যাঁ,
আমরা তো জানি না, দিয়ে ওই সব ডাক্তারকে বেঙ্গল থেকে নিয়ে এলো, নিয়ে এসে চিকিৎসা করলে, ইসিজি ভাড়া করে নিল বিমস থেকে। কোনো যন্ত্রপাতি নাই ভালো, কোনো কোনো যন্ত্রপাতি দেখাশোনা নাই, কিছু নাই, বললে না একবার। দিয়ে আজকে সকালে আমাদের মাথা ঠিক নাই, দিয়ে বলতে গিয়ে ডেকে ডেকে ঘরে ভরিয়ে সব মারলে, এত মার মেরেছে। আমার দাদার অন্তকুশে লেতি দিয়েছে। ওদের কোনো মানে ব্যবস্থা, পরিষেবা ব্যবস্থা নাই।
যে যিনি মারা গেলেন তার কি হয়েছিল?
উনি বৌদি হয়, ও পেটে পাথর হয়েছিল, পাথর অপারেশন করতে গিয়ে জ্ঞান ফিরল না, দিয়ে আজ সকালে মারা গেল।
তার আচ্ছা,
তার মাকে বুধবারে, বুধবারে, বুধবারে এই সকালে 8টা 9টা হবে মনে হয়, নাকি 8টা 9টা হবে বোধ হয়।
কবে কবে ভর্তি করেছিলেন আর মারা গেছে কবে? কে খবর দিল?
আমরা এলাম দৌড়তে দৌড়তে বাড়ি থেকে এসে, তারপরে এসে দাঁড়িয়েছি বাড়ি থেকে এসে শুনলাম যে মারা গেছে।
নার্সিংহোম কর্তৃপক্ষ আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, এইগুলা আমার যে যিনি মারা গেছে তার স্বামীকে, এত ছেলেকে স্বামীকে মেরেছে। তারপরে আমার ওই বৌদির ভাই দাদা যে যেখানে আমাদের গোষ্ঠী ছিল এত মার মেরেছে, সব ডাক্তারখানা গিয়েছে, লাশ এখন ঘরে পড়ে আছে।
আপনারা কি থানায় কমপ্লেন করেছেন?
সব পুলিশ এসেছে তো? হ্যাঁ পুলিশ এসেছে, আর ওরা পুলিশ নিয়ে এসেছে, সব খবর হয়েছে যে পুলিশ এসেছে।
আপনার কি নাম?
আমার নাম মঞ্জু প্রধান।
মানে আপনার বৌদি কত বয়স হবে বৌদির?
হ্যাঁ হ্যাঁ বৌদি এই 42-45 হবে মনে হয়েছে।
মানে মঞ্জু প্রধানের বয়স 42-45,
না না, ওই আমার বৌদির নাম মিনা প্রধান।
বৌদির নাম মিনা প্রধান, তার বয়স কত?
মিনা প্রধান
42।
45 কি 42 এরকম হবে, আমি তো বলতে পারছি না, কারণ তার কাঁধে থাকবে।
আচ্ছা আচ্ছা, কবে মানে ভর্তি করেছিলেন? দুদিন আগে নাকি?
বুধবার রক্ত দিয়েছে, 2 বোতল রক্ত টেনেছে।
বুধবার ভর্তি করেছিল।
তাহলে তোদের যে যন্ত্রপাতি নাই তাহলে এটা তো বলবি, ওই কিচ্ছু নেই হাসপাতালে।
এই মৃত্যুর দায় কার?
মৃত্যু তাই নার্সিংহোমের, নার্সিংহোমে যে ওরাই করেছে ওইসব। তাহলে তো বলবি যে জিনিস নাই কি কিছু, কোনো কথাই বলেনি দাদা, কোনো কথাই না।
আপনারা লিখিত অভিযোগ করেছেন থানায়?
না, আমাদের এখন রুগী সব মারধর করেছে, কে কোথায় এখন সব রুগী নিয়ে ছুটছে, এখন তারাই বাঁচবে নাকি তার ঠিক নেই। এত মার মেরেছে।
আপনার নাম কি নাম বল?
আমার নাম মঞ্জু প্রধান।
মঞ্জুদি, মঞ্জু প্রধান। <clears throat> আমরা শুনবো। আচ্ছা, মারধরটা মানে কেন করলো, কী জন্য করলো, আপনি যখন জানতে চাইলেন,
ওই যে আমাদের বলেছে যে ভালো তোমরা যখন পারবে না তাহলে তোমরা ছেড়ে দিলে না, রুগীটাকে বললে না, তোমরা কেন করতে গেলে, তোমাদের ইসিজি মেশিন নাই, এ নাই তা নাই, তোমরা রুগীটাকে যখনই রুগী চেগে উঠছে তখনই ইঞ্জেকশন মারছে, তখনই ইঞ্জেকশন মারছে।
মানে কোনো পরিকাঠামো নেই বলছেন,
না না কিচ্ছু নেই, ভালোই নয় নার্সিংহোম, ভালোই নয় নার্সিংহোম, বাজে নার্সিংহোম।
নিয়েছিলেন সুস্থ রুগী নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ একবারে নিজে রুগী নিজে এসে ভর্তি হয়েছে। পেটে পাথর অপারেশন করে কি মারা যায়, একটা সামান্য ছোট্ট অপারেশন।
আমার পাশে যিনি আছেন, আপনার কি হয়?
সামান্য একটা ছোট হ্যাঁ
বৌদি।
আপনার মনে হয় যে গোটা সিস্টেমটা গাফিলতিটা নার্সিংহোম কর্তৃপক্ষের?
নার্সিংহোমের। হ্যাঁ,
একদম ভালো না।
আপনাদের পেশেন্টদের যখন মারা যায়, যখন খবর পেলেন, তখন মারধর শুরু করে কারা?
ওরা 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 হ্যাঁ,
ওরাই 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 ডেকে ডেকে মারছে, ঘরে ঢুকে ডেকে ডেকে মেয়ে ছেলের গায়ে হাত দিয়েছে জানেন? মেয়ে ছেলেকে এত মার মেরেছে, আমার বোনকে, সে নতুন হাট বাড়ি, এত মার মেরেছে, মেয়ে ছেলের গায়ে হাত দেওয়ার সাহস হয় কি করে ওর? হ্যাঁ, এত বড় ডেকে কি মারা।
আপনারা আপনাদের মহিলাদের উপর গায়ে হাত দিয়েছে বলছেন, এটাকে অভিযোগ করেছেন আপনারা এখন?
হ্যাঁ, না কোনো আমাদের সব মেরেছে তো, দিয়ে সব ডাক্তারখানা গেছে, ছুটাছুটি পুলিশই নিয়ে গেল ডাক্তারখানা।
আপনার কি নাম?
আমার চিন্তা চিন্তা মালিক।
আপনি মঞ্জু দিদি, তাই তো?
তাহলে শান্তানা দিদি আর মঞ্জু প্রধান,
আপনি কে? মঞ্জু দিদি। আর যে মারা গেল তার নাম?
ও মিনা প্রধান।
মিনা প্রধানের বাড়ি হচ্ছে বিজয়রামের,
না না, ওর মুর্শিদাবাদ বাড়ি।
মুর্শিদাবাদে তো?
হ্যাঁ, আমার বৌদি, আমার বাড়ি পিছনে।
বিজয়রামে, মুর্শিদাবাদ থেকে এসছিলেন মিনা প্রধান। তো পেটে পাথর হয়েছিল, তারপরে ট্রিটমেন্ট করাতে এখানে নিয়ে এসেছিলেন নার্সিংহোমে। আমরা যাবো নার্সিংহোম কর্তৃপক্ষের কাছে। তাদের অভিযোগ, বাড়ির লোকের অভিযোগ হচ্ছে যে সামান্য পেটে পাথর, তা নিয়ে হচ্ছে যে বুধবার ভর্তি করেছে, মারা গেছে। রোগীর পরিবারের কাছে খবর যায়, যখন তারা আসে এখানে স্বাভাবিকভাবে অভিযোগ করছেন যে বাড়ির লোকেরা যে মারধর করা হয়েছে। এখানে বর্ধমান থানার পুলিশ রয়েছে। আমরা নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা এই কারণে বলবো, আমরা মনে করি যে গোটা ঘটনায় কি ঘটেছে, পিছনে কারা কারা আছে, রোগীর পরিবারকে কেন মারধর করা হয়েছে, এর সমস্ত তথ্য আমরা জানার চেষ্টা করব। তাই মৃত্যুর দায় নার্সিংহোম কর্তৃপক্ষের যেমন, খুব স্বাভাবিকভাবে ইভল্যান্ড নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আমরাও কথা বলবো। তো তো না, ক্যামেরা বন্ধ হবে না। কে আছে কর্তৃপক্ষ? কে আছে এখানে? কে আছে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো আমরা, কারণ আমরা মনে করি এই মুহূর্তে যে ঘটনা ঘটেছে। আপনাদের কে আছে এখানে দায়িত্বে? কে আছে রিসেপশনে? কি ঘটনা ঘটেছিল?
পেশেন্টটা সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার পরে পেশেন্টটা যতসিদ্ধ মিনা প্রধান, বাড়ি হচ্ছে আপনার মুর্শিদাবাদ।
পেশেন্টের নাম কি? বাড়ি কোথায়?
ও ভর্তি হয়েছিলেন 16 তারিখে ভর্তি হয়েছিলেন স্বাস্থ্য, আজকে হচ্ছে 19 তারিখ, এই 19 তারিখ, সরি 20 তারিখ মারা গেছেন আজকে।
ভর্তি হয়েছিল কবে? আজ ক তারিখ? আজ 20 তারিখ। মারা গেছে কবে? ওরা অভিযোগ করছে হাসপাতালে পরিকাঠামো নেই, মারা গেছে এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা পেশেন্ট পার্টির বাড়ির লোকদেরকে মারধর করেছে, পুলিশ এসছে, তাদেরকে ট্রিটমেন্ট চলছে। অভিযোগ সত্যি?
অভিযোগ আছে, কারণ বাড়ির লোককে প্রতিবার দেখা হয়েছে। পেশেন্ট যখন খারাপ হয় পেশেন্টকে সঙ্গে সঙ্গে আইসিইউতে দেওয়া হয়, আইসিইউ দেওয়ার পর ভেন্টিলেশন দেওয়া হয়, আরএমও স্যার সঙ্গে সঙ্গে দেখেন, একজন এমডি মেডিসিন ডাক্তারবাবু দেখেন।
তাহলে গাফিলতিটা কার? আমাকে বলুন, গাফিলতিটা কার? গাফিলতিটা কার? ওরা বলছে যে আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে, আপনারা বলছেন যে গাফিলতি নার্সিংহোম কর্তৃপক্ষের নয় বলছেন। তাহলে ওরা বলছে মারধর করেছেন, আপনি বলছেন মারধর হয়নি কো, আর চেয়ার টেবিল উল্টানো রয়েছে। আমাকে একটু পরিষ্কার করে বলুন যে who is the responsible, এই দায় কার?
দায় কার?
পেশেন্টটা মারা গেল, একে ট্রিটমেন্টের পরিপ্রেক্ষিতে মারা গেল, ওরা যে অভিযোগটা করছে। দেখুন, আমাদের কর্তব্য হচ্ছে রোগী এবং নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা উচিত, আমাদের কথা বলা তো, সেটা বলুন আপনি।
পেশেন্ট পার্টি যদি কোনো রকম কোনো অভিযোগ বা কোনো ডাক্তারি গাফিলতি দেখাতে পারে, সেটা আমাদেরকে তারা বলুক যে কোন জায়গায় গাফিলতি হয়েছে।
আচ্ছা, প্রেসক্রিপশন আছে আপনার কাছে যেগুলো কই দেখান আপনি আমাকে, আপনি নিয়ে আসুন।
সমস্ত কিছুই আছে আমার কাছে, বোর্ডের ওপরে আছেন।
আপনার নাম কি আপনার?
আমার নাম সম্রাট খান, আমি ইভল্যান্ড নার্সিংহোমের ম্যানেজার।
সম্রাটবাবুর বক্তব্য হচ্ছে যে এখানে কোনো মারধর হয়নি, এখানে কোনো ঘটনা ঘটেনি, মারা গেছে। পরিকাঠামোগত সমস্যা বাড়ির লোকের অভিযোগ করছেন, আর ম্যানেজার বলছেন যে না, পরিকাঠামো কোনো সমস্যা নেই। তাহলে এর পিছনে কি কোন ঘটনা ছিল? এর পিছনে কোনো রহস্যের আওয়াজ ঘনীভূত ছিল? রহস্য হওয়ার মতো পরিস্থিতি ছিল? আমরা গোটা নার্সিংহোম কর্তৃপক্ষের, আমি ওখানে যাব না, তো আমরা এদিকে আসুন একবার। নার্সিংহোমটা আমরা আইসিইউ কি দেখাতে পারি? না, দেখানো উচিত নয়, না ওখানে পেশেন্ট আছে অনেক। আমি এখানে ওয়েট করছি, আপনি আমাকে কাগজগুলো দেখান, আপনি আমাকে, আমি নিচে আসুন, নিচে নিয়ে আসুন, আপনি যেই থাক না কেন নিয়ে আসুন। তো এই মুহূর্তে আমরা যে অভিযোগগুলো এসছে সে অভিযোগের পাল্টা অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, তারাও বলছেন যে এখানে কোনো ঘটনা ঘটেনি, পেশেন্ট মারা গেছে ঠিকই, কিন্তু মারধরের অভিযোগ হয়নি কোনো। আর এখানে বাড়ির লোকেরা বলছে মারধর হয়েছে, মুর্শিদাবাদ থেকে এসেছিলো 16 তারিখে, আজকে মারা গেছে। তাহলে পুলিশ এসছে কেন? পুলিশে নিশ্চয়ই কমপ্লেন হয়েছে। তাই ঘটনার পিছনে যদি কর্তৃপক্ষের গাফিলতি থাকে তার জবাব কর্তৃপক্ষ দেবেন, আর যদি বাড়ির লোকেরা ভাঙচুর করেছে যে অভিযোগ করছেন, যেটা ম্যানেজার বলছিলেন, সেটারও তদন্ত হবে। তাই আমরা মনে করি যে কোনো সংবাদের পরিপ্রেক্ষিতে ঘটনা এবং সে ঘটনা পরিপ্রেক্ষিতে যে ব্যক্তি, যারা রোগী, সে পরিবার, তাদের সঙ্গে যখন আমরা কথা বলবো, একইভাবে এই নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা আমাদের গণতান্ত্রিক অধিকার। আমরা বলছি এর পিছনে কার দায়, এর পিছনে কার মদত রয়েছে, এই ঘটনা মারধরের পিছনে যদি অভিযোগ হয়ে থাকে, এই সমস্ত তদন্ত বর্ধমান থানা পুলিশ করবে, আমরা করব না। অভিযোগ পেয়েছি, অভিযোগের পরিপ্রেক্ষিতে দুপক্ষের সঙ্গে কথা বলেছি, রোগী এবং হচ্ছে নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে। এখন কে ঝেড়ে ফেলছেন বুঝতে পারবো না, সময় বলবে, তদন্তের পরে পরিপ্রেক্ষিতে সেটা পরিষ্কার হবে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Nayan Roy, thequery.com। আমরা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করি না। ঘটনা ঘটেছে, অভিযোগ পেয়েছি, অভিযোগ পরিপ্রেক্ষিতে আমরা সংবাদ করতে এসেছি। যেমন রোগীর পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদের বক্তব্য যে 16 তারিখে ভর্তি হয়েছে, 20 তারিখে মারা গেছে। পরিকাঠামোগত সমস্যার অভিযোগ তুলছেন বাড়ির লোকেরা। ঘটনাস্থলে পুলিশ রয়েছে। বাড়ির লোকেদের অভিযোগ হচ্ছে যে নার্সিংহোম কর্তৃপক্ষ কার্যত মারধর করেছে, অভিযোগ তারা করছেন।
ফলে সেটা এখানকার কর্তৃপক্ষ তারকবাবু বলতে পারবেন কি ঘটনা ঘটেছে। যদিও ঘটনাস্থলে বর্ধমান থানা পুলিশ রয়েছে। তারকবাবু, আপনি আমাকে বলুন, যেহেতু আপনি নার্সিংহোমটার অথরিটি, আমাদের উচিত গণতান্ত্রিকভাবে আপনার বক্তব্য শোনার, এটা অধিকার আমাদের, কারণ আমরা ওয়ান সাইড সংবাদ করবো না। আমাকে একটু বলুন গোটা ফ্যাক্টটা।
পেশেন্টটা 16 তারিখে মিনা প্রধান বলে পেশেন্টটি ভর্তি হয় এবং 18 তারিখে পেশেন্টটির সব রকম রিপোর্ট যেগুলো করা হয়েছিল, যে একটা প্রি অ্যানাস্থেসিয়া চেক আপ বা অপারেশন আগে যা যা ইকো, ইসিজি, পেশেন্টটার একটু প্রেশারটা বেশি ছিল, রক্ত কম ছিল, তার জন্য এক বোতল ব্লাড চাপিয়ে এবং প্রেশারের ওষুধ খাইয়ে যেটা প্রেশার নর্মাল হয়ে যায়। 18 তারিখ অপারেশানে তোলা হয়। এটা গলব্লাডার মাইক্রোসার্জারি অপারেশান হচ্ছিল। অপারেশনের ঠিক লাস্ট টাইম পেশেন্টটি হঠাৎ একটা ঝাঁকুনি দেয় এবং কার্ডিয়াক অ্যারেস্ট হয়।
কবে সেটা?
18 তারিখ ওটির মধ্যেই।
মানে ভর্তি হয়েছে 16 তারিখে,
16 তারিখে ভর্তি হয়েছে সকাল 11টায় এবং 18 তারিখে অপারেশন হচ্ছে দুপুর 2টোয়
18 তারিখে দুপুর 2টোয় অপারেশন।
অপারেশন হতে হয়েছে।
বেশ,
এবং সেই মধ্যে ডক্টর অজয় হালদার করেছেন, অ্যানাস্থেসিস্ট ডক্টর রণবীর চন্দ্র ছিলেন, হ্যাঁ, এবং ডক্টর রণবীর চন্দ্র অ্যানাস্থেসিস্ট ছিলেন।
অজয় হালদার। হুম
হঠাৎ একটা খিঁচুনির মতো হওয়ার পর কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার পরে পালস প্রেশার সব ডাউন হতে শুরু করে।
হুম বলুন।
ন্যাচারালি কার্ডিয়াক অ্যারেস্ট খুবই মারাত্মক জিনিস, কিন্তু ওনাদের যেটা একটা বক্তব্য থাকছে যে ভাই আমাদের পেশেন্টের তো ভালো মতো গেছে, কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট তো যে কোনো পেশেন্টের, যে কোনো সাধারণ মানুষের যে কোনো সময় হতে পারে, আমরা তো আর এটা নেই।
হুম
এবং আমাদের দিক থেকে আমরা বিনা ব্যয়, মানে কোনো অর্থ ওদের কাছে কোনো পয়সা কড়ি কোনো কিছু দাবি না করে আমরা সেই দিন থেকে ওটিতে ভেন্টিলেশন দিয়ে আইসিইউতে ভেন্টিলেশন, আইসিইউতে শিফট পর্যন্ত করেছি।
হুম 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 কবে আইসিইউ শিফট করেছে?
এবং তখন সেদিনকে 2:30-এ, এটা 18 তারিখে।
কবে, ক তারিখ? 18 তারিখে। হ্যাঁ, বেশ।
এবং দেখার পর ডক্টর প্রথম আরএমও স্যার দেখেছেন, তারপরে ডক্টর তন্ময় ঘোষ এবং ডক্টর ফিরোজ আহমেদ দুজন মেডিসিন ডাক্তার দেখেছেন।
হুম
সন্ধ্যেবেলায় ডক্টর ইপসিতা মুখার্জি যে আছেন কার্ডিওলজিস্ট, উনি দেখেছেন
হুম
এবং বাড়ির লোকের সাথে সঙ্গে কথাও বলেছে।
হুম
তারপরে 19 তারিখে পেশেন্টটিকে চেস্ট মেডিসিনের ডাক্তার দেখাতে বলেছেন ডক্টর ফিরোজ আহমেদ।
হুম
চেস্টের ডাক্তার গোলাম আব্বাস বলে একজন ডাক্তারবাবু আরজিকর মেডিকেল কলেজের, তাকে দেখানো হয়েছে। এবং বিকেলবেলায় ডক্টর মিনাজউদ্দিন সিরাজকে দেখানো হয়েছে। তার মধ্যে পেশেন্টকে আমরা বেডে ইয়ে করেছি, চেস্ট এক্সরে করিয়েছি এবং মিনাজ স্যারকে দিয়ে আমরা 10,000 টাকা ভাড়া দিয়ে মেশিন নিয়ে এসে, কার্ডিওলজি মেশিন নিয়ে এসে বেডেই ইকো।
ওরা অভিযোগ করছে আপনাদের কাছে কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, আপনারা পার্শ্ববর্তী কোনো প্রতিবেশী নার্সিংয়ের কাছ থেকে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এসছেন।
নন্দা, বর্ধমান শহরে আপনি যত বড় নার্সিংহোমেই যান, বেড সাইডে ইকো করার মতো ফেসিলিটি কোথাও নাই।
ঠিক আছে। এবং ওদের যদি মনে হয় যে আমার পরিকাঠামো নেই, তাহলে আমার কাছে কার্ডিও 17,000 একটা দাদা গলব্লাডার অপারেশন 17,000 টাকার প্যাকেজ, তার মধ্যে এত কিছু
না, আমি কেন এসেছি বুঝতে পেরেছেন তো? আমি বলছি যে যেহেতু অভিযোগ করেছে, বলেনি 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 বলেনি, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ থাকতেই পারে।
না না ওরা আমাকে করেছে, আমার তো তোমার আমার কোনো অভিযোগ
অভিযোগ এসেছে, অভিযোগ পরিপ্রেক্ষিতে ওদের সঙ্গে কথা হয়েছে, এটা আমার কর্তব্য। আর যাদের বিরুদ্ধে অভিযোগ, নার্সিংহোম কর্তৃপক্ষ, আপনি তারকবাবু, তারক ব্যানার্জি, আপনার সঙ্গে আমার গণতান্ত্রিকভাবে কথাটা বলা উচিত, what is what, তাই তো? আমরা কোনো ব্যক্তিগত আক্রমণ তো করতে আসিনি, আপনি আমাকে চেনেন সেটা অন্য প্রশ্ন, কিন্তু রোগী মারা গেছে, এই দায়টা কার?
রোগী মারা গেছে ডায়েটটা এটা ভগবানের কিছু করার নেই, ওনার ছিল ভবিতব্য। এটা
ওরা বলছে যে এখানকার মেশিনারি, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এখানকার ফেসিলিটিস।
কার্ডিয়াক অ্যারেস্ট যত পয়সাওয়ালা সেট পার্টি থাকুক, কার্ডিয়াক অ্যারেস্ট পেশেন্টকে বাঁচানো 99% পেশেন্ট বাঁচে না,
বেশ, আরেকটা অভিযোগ আসছে, সেটা হচ্ছে আপনারা ব্যাপক মারধর করেছেন এবং তাদেরকে বর্ধমান থানা পুলিশ নিয়ে গেছে, বেশ কিছু মানে শারীরিকভাবে তারা নিগৃহীত হয়েছে, এই অভিযোগটা আসছে। কিন্তু এটা কি সত্যি ফ্যাক্ট নাকি এর মধ্যে জল মেশানো আছে?
জল মেশানো আছে। কারণ প্রথম আপনাকে আমি কথা বলি,
আপনার সিসিটিভি ফুটেজে সে কথা আছে তো?
সিসিটিভি ফুটেজ আমার নেই।
নেই।
আমি প্রথম আমার যেটা হয়েছে, আমি আইসিইউতে আসার পর, বাড়ি থেকে আসার পর আইসিইউতে বসে আমি প্রথম জানালাম যে cardiac arrest, second cardiac arrest হয়েছে, পেশেন্ট মারা গেছেন, জানিয়েছি। ওদের সাথে পরশু থেকে আমি কন্টিনিউ আলোচনা করেছি, খাওয়া দাওয়া বন্ধ করে আলোচনা করেছি যে না, একটা পেশেন্টের জন্য আমরা আছি, সেটা যার হতে পারে, আমার মা হতে পারে, আমার দিদি হতে পারে, সেটা ম্যাটার সেটা আগে আমার কর্তব্য।
আমারও হতে পারে, যে কেউ হতে পারে। হুম হুম।
আর দু নম্বর কথা, তার মধ্যে একজন মহিলা এসে প্রথম আইসিইউতে আমাকেই মারলো, এখনও দাগ আছে দেখে নিন, পুরো মেরে কলার ধরে মেরে মেরে ফুটে দিল।
কলার ধরে মহিলার ভেঙে দেওয়া।
ওরা যে বলছে তা আপনারা এখান থেকে স্টাফেরা মেরেছে।
তারপরে মেশিনারি ফেলে দিল আইসিইউতে।
আচ্ছা তারও আপনি আমাকে কথা বলুন, আপনি বলছেন এত বড় ঘটনা ঘটে গেল, সমস্ত নার্সিংহোমে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি মাস্ট, তাহলে এই ঘটনার সত্যতা যাচাই হয়ে যেত যদি সিসিটিভি ফুটেজটা থাকতো। এটা তো আপনার ব্যর্থতা।
আইসিইউতে তো সিসিটিভি থাকলেও দেওয়া হবে।
আপনি নার্সিংহোমের বাইরে রয়েছে যেখানে মারধর হয়েছে, সিসিটিভি ফুটেজটা তো থাকা উচিত ছিল, তাহলে আপনি আজকে পরিষ্কার করতে পারতেন গোটা বিষয়টাতে।
আমার নেসেসারি কম্পিউটার থেকে আরম্ভ করে আমার স্বাস্থ্যসাথী একদম 100% সেটা চেষ্টা করবো এবার সিসিটিভি রাখার, যা দিনকাল চলছে।
না, আপনি আমার কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ,
এবং পেশেন্ট পার্টি আমার অফিসেও যদি সিসিটিভি থাকতো যে ওদের সাথে কতবার কাউন্সিলিং করেছি কেসটা নিয়ে, তাহলে সেটাও আপনারা জানতে পারতেন।
একদম, কারণ আমি বলছি অন রেকর্ড যে ঘটনা ঘটেছে, যেই অভিযোগ ধরুন আপনি আপনার বিরুদ্ধে অভিযোগ করলো কেউ, যে কোনো অভিযোগ করেছে, পাল্টা অভিযোগ আসছে, যদি আপনার কাছে সিসিটিভি থাকতো তাহলে একদম পরিষ্কার জলের মতো হতো যে কে কালপিট, who is the কালপিটটা পরিষ্কার হতো। এটা আপনার ব্যর্থতা, এটা আপনাকে নিশ্চয়ই ব্যথা দেবে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে। পেশেন্টের নামটা কি?
মিনা প্রধান,
বাড়ি কোথায়?
মুর্শিদাবাদে খড়গ্রাম।
মুর্শিদাবাদে খড়গ্রামের বাড়ি, মিনা প্রধান কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন। তারক ব্যানার্জি নার্সিংহোমের তিনি মালিক। তিনি বলছেন যে আমরা যথাযথ চিকিৎসার চেষ্টা করেছি, বাড়ির লোক যে অভিযোগ করছে সে অভিযোগ ভিত্তিহীন, মিথ্যা। তারক ব্যানার্জি বক্তব্য যে তাকেও আক্রান্ত করা হয়েছে, আইসিইউতে কার্যত ভাঙা হয়েছে। আমাদের প্রশ্নটা এটাই ছিল যে আইসিইউ এত বড় ইনফ্রাস্ট্রাকচার, যেখানে সিসিটিভি ছিল কিনা, তারকবাবু বলছে নেই। এখন এটা নার্সিংহোমে ম্যান্ডেটারি যে অন্তত সিসিটিভি ফুটেজ থাকাটা, এবং সিসিটিভিটা গুরুত্বপূর্ণ, তাহলে who is the culprit সেটা পরিষ্কার হয়ে যেত। আবার বলছি, আমাদেরকে ভুল বোঝা কোনো জায়গাতে নেই। আমরা রোগী পরিষেবার পক্ষে যেমন কথা বলছি, তেমনি নার্সিংহোম কর্তৃপক্ষ যারা পরিষেবা দেন, চিকিৎসা করেন, যারা জীবনদান করেন, আমরা বারবার বলি আমরা তাদের বিরুদ্ধে নই। একটা সিস্টেমের কোথাও যদি গণ্ডগোল হয়ে থাকে তাকে সংশোধন করার দায়িত্ব অবশ্য পুলিশ, প্রশাসন, নার্সিংহোম কর্তৃপক্ষ তারা আসবেন। আমরা সেই গোটা ঘটনার জলবৎ তরঙ্গের মতো পরিষ্কার করতে এসেছি। কে দোষী কে নির্দোষ সেটা পরে প্রমাণ হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিতা পোদার, বর্ধমান।